দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী উনত্রিশ তারিখ থেকে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের একটি শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে, যেখানে আলোচনা করব একটি লং টাইমের মাধ্যমে, অর্থাৎ অবশ্যই ভিডিওটি একটু লং হবে, তোমরা অবশ্যই দেখার চেষ্টা করবে। এখানে ক বিভাগের প্রশ্ন আলোচনা করব ইনশাআল্লাহ, খ বিভাগের করব, এরপরে করবো হচ্ছে গ বিভাগের। তাই ভিডিওটি অবশ্যই একটু লং হতে পারে, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর গত বছর ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের প্রশ্ন অনেক হার্ড হয়েছিল, তো এই কারণে ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের এবারকার সাজেশনের সাজেশনের প্রশ্ন একটু বেশি ধরা হয়েছে, যেন তোমাদের কোনো ধরনের সমস্যা না হতে পারে। তাই ভিডিওটা অনেক লং হবে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের এই সাবজেক্টের পরীক্ষা শুরু হবে আগামী ফেব্রুয়ারির ছয় তারিখ। ফেব্রুয়ারির ছয় তারিখ ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো বত্রিশ শূন্য এক প্রথম পত্র। তো তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি লং হবে, তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি ভিডিওটি একটু লং হবে, যেখানে এখানে প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ইনশাল্লাহ অবশ্যই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই তোমরা এই সাবজেক্টে এ প্লাস ইনশাল্লাহ তুলতে পারবে। গত বছর কিন্তু এই প্রশ্নটি অনেক হার্ড হয়েছিল, এবার আশা করি হার্ড হবে না, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একটু দেখে যাবে। ভিডিওটি আমি তোমাদেরকে আবারও বলছি, ভিডিওটি একটু লং হবে, যেখানে এখানে তোমাদের ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের উনিশটা অধ্যায় আছে। এই উনিশটা অধ্যায় থেকে কমপক্ষে এক থেকে দুটি করে প্রশ্ন দেওয়া হয়েছে, কোন অধ্যায় বাদ দেওয়া হয়েছে, কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে সে বিষয়টি এই ভিডিওতে জানতে পারবে। ভূগোল ও পরিবেশ প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো বত্রিশ শূন্য এক। বিষয়টি বিষয় প্রাকৃতিক ভূগোল ও পরিবেশ আলোচনা থাকবে। প্রথমে হচ্ছে ক বিভাগের প্রশ্ন বলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে ইনশাআল্লাহ। এক নম্বর, প্রাকৃতিক ভূগোল কাকে বলে? ভূগোলের বিষয়ে যে অংশ পাঠ করলে পৃথিবীর জন্ম, ভূপ্রাকৃতিক অর্থাৎ পাহাড় পর্বত, মালভূমি, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল প্রভৃতি বিষয়ে সম্পর্কে বিস্তারিত জানা যায় তাকে প্রাকৃতিক ভূগোল বলে। দুই নম্বর প্রশ্ন, এটা হচ্ছে প্রথম অধ্যায় অর্থাৎ ওয়ান পয়েন্ট এক পয়েন্ট এক প্রথম অধ্যায়ের প্রশ্ন। প্রাকৃতিক ভূগোলের দুটি শাখার নাম লেখো। প্রাকৃতিক ভূগোলের দুটি শাখার নাম হলো ভূমি রূপবিদ্যা ও জলবায়ুবিদ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি যদি প্রশ্নের সাথে উত্তরগুলো বলতে যাই তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি শুধুমাত্র প্রশ্নগুলো বলে দেবো, তোমরা অবশ্যই প্রশ্নগুলো একটু পড়ে নেবে আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। ইনশাল্লাহ তোমরা সাথে সাথে কমপ্লিট করলে প্লাস তুলতে পারবে এই সাবজেক্টে। তিন নাম্বার, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি? চার নাম্বার, প্রাকৃতিক পরিবেশ কি? পাঁচ নাম্বার, এত এক পয়েন্ট একের অধ্যায়গুলো হয়ে গেল, এখানে টোটালি হচ্ছে চারটা প্রশ্ন ছিল। এরপরে এক পয়েন্ট দুই অধ্যায় বাস্তুতন্ত্র কি, এরপরে বাস্তু সংস্থানিক দৃষ্টিভঙ্গি কি। সাত নাম্বার, পৃথিবীর পরিবেশের যে কোনো দুটি ভূমণ্ডলীয় ত্বকের নাম লিখো।
চক্র, এটি হবে চক্রের নাম লেখো, একটু মিস হয়েছে টাইপিং। আট নম্বর কার্বন চক্র কি? নয় নম্বর শক্তি প্রধান উৎস কি? তো এক পয়েন্ট একের এই প্রশ্নগুলো পড়ে নেবে। এবার এরপর হচ্ছে এক পয়েন্ট দুই এক সরি এক পয়েন্ট তিন সৌরশক্তি কি? পৃথিবীর পরিবেশের প্রধান শক্তি প্রণালীকে কয় ভাগে ভাগ করা যায়? তো এটা হচ্ছে এক পয়েন্ট চারের প্রশ্ন এগুলো। একটি প্রচলিত শক্তির উৎসের নাম লেখো। এরপরে এক পয়েন্ট পাঁচের পানি চক্র কি? এরপর এক পয়েন্ট পাঁচের পানি স্তম্ভ কি? পনেরো নম্বর এক পয়েন্ট ছয়ের প্রশ্ন প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা দাও। ষোলো নম্বর পৃথিবীর আকার কীরূপ? এটা হচ্ছে দুই পয়েন্ট একের অধ্যায়। সতেরো নম্বর মকরক্রান্তি রেখার নাম কি? সরি মান কত? এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন এগুলো। পৃথিবীর ব্যাসার্ধ কত? এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এরপরে উনিশ নম্বর ভূ মধ্যসাগরীয় জলবায়ুর অন্তর্গত দুটি দেশের নাম লেখো। বিশ নম্বর ভূত্বক কি? আমি একটু জুম আউট করে দিই। এরপরে একুশ নম্বর শিলা কি? বাইশ নম্বর কেন্দ্রীয় মণ্ডলের প্রধান উপাদানসমূহের নাম কি? তেইশ নম্বর অশ্বমণ্ডলের গড় গভীরতা কত? চব্বিশ নম্বর জ্বালামুখ কি? পঁচিশ নম্বর ভূপাত কি? ছাব্বিশ নম্বর বিচূর্ণ ভবন বলতে কি বোঝো? সাতাশ নম্বর মোহরিসিবিক বিযুক্তি কি? আঠাশ নম্বর চ্যুতি কি? তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন লং ভিডিও আকারে প্রকাশ করা হবে। এখানে কোনো খালি প্রশ্ন দেখিয়ে দেবো না, কোন প্রশ্নগুলো পড়তে হবে একেবারে ক থেকে শুরু করে একবারে গ পর্যন্ত যেগুলো প্রশ্ন থাকবে ইনশাল্লাহ সবগুলো ভিডিও আসবে তোমাদের জন্য। এরপরে উনত্রিশ নম্বর রিক্টার স্কেল কি? তিরিশ নম্বর ভূমিকম্পে ভূ ভূকেন্দ্র ভূত অভ্যন্তরের কত কিলোমিটারের মধ্যে অবস্থিত থাকে? একত্রিশ নম্বর ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? বত্রিশ নম্বর আগ্নেয়গিরি কাকে বলে? তেত্রিশ নম্বর ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? এরপরে লাভা কি? পঁয়ত্রিশ নম্বর প্রবাহিত পানি পরিমাপের একক কি? ছত্রিশ নম্বর বদ্বীপ কি? সাঁইত্রিশ নম্বর নদীর কাজ কি? আটত্রিশ নম্বর বায়ুমণ্ডলের নাইট্রোজেনের শতকরা হার কত? উনচল্লিশ নম্বর বায়ুমণ্ডলের স্বাভাবিক তাপহ্রাস হার কত? চল্লিশ নম্বর বায়ুর চাপ বলয় কত প্রকার? একচল্লিশ নম্বর জলবায়ুর দুটি নিয়ামকের নাম কি? এরপরে বিয়াল্লিশ নম্বর পেইরি তৃণভূমি কোথায় অবস্থিত? তেতাল্লিশ নম্বর অশ্ব অক্ষাংশ কি? এরপরে চুয়াল্লিশ নম্বর শিশিরাঙ্ক কি? পঁয়তাল্লিশ নম্বর নিরক্ষীয় এলাকা সাধারণত কী ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে? এরপরে ছয়চল্লিশ নম্বর সুনামি কি? সাতচল্লিশ নম্বর টর্নেডো কি? আটচল্লিশ নম্বর মৌসুমী বায়ু কি? এরপরে উনপঞ্চাশ নম্বর মহাসাগর কাকে বলে? পঞ্চাশ নম্বর পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? একান্ন নম্বর মহীসোপানের গড় গভীরতা কত?
বাহান্ন নাম্বার গভীরতম সমুদ্র খাত কোনটি? তিপ্পান্ন নাম্বার ততরেখা কি? চুয়ান্ন নাম্বার লবণাক্ত পরিমাপের একক কি? পঞ্চান্ন নাম্বার শৈবাল সাগর কোথায় অবস্থিত? ছাপ্পান্ন নাম্বার সমুদ্র স্রোতের দুটি কারণ লিখো। সাতান্ন নাম্বার জোয়ার ভাটার কারণ কি? আঠান্ন নাম্বার জোয়ার বান কি? উনষাট নাম্বার অশ্ব অক্ষাংশ কি? তো এই হলো উনষাটটি ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী। যেহেতু গত বছর ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের প্রশ্ন অনেক হার্ড হয়েছিল, এই কারণে ক বিভাগের প্রশ্ন একটু বেশি দিয়েছি, দশ থেকে বারোটা প্রশ্ন একটু বেশি দিয়েছি। অবশ্যই এগুলো কমপ্লিট করে নেবে। আর অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে লং ভিডিও আসবে ইনশাআল্লাহ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এরপরে আলোচনা করবো হচ্ছে যে খ বিভাগ। খ বিভাগের টোটালি আছে হচ্ছে আঠারোটি প্রশ্ন। আঠারো নম্বর উপসাগরীয় স্রোতে বর্ণনা দাও। সতেরো নম্বর সমুদ্র স্রোতের কারণ লেখো। ষোলো নম্বর মধ্য আটলান্টিক শৈলশিলার বিবরণ দাও। পনেরো নম্বর মৌসুম জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। চোদ্দো নম্বর আয়রন বায়ুর বর্ণনা দাও। তেরো নম্বর সৌরতাপের তারতম্যের কারণ লিখো। বারো নম্বর জলবায়ুর উপাদান সমূহ ব্যাখ্যা করো। এগারো নম্বর ট্রপোস্ফিয়ারের ভূমিকা ব্যাখ্যা করো বা মূল্যায়ন করো। দশ নম্বর প্লাবন ভূমির বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। উনিশ নম্বর আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ করো। আট নম্বর সুনামি কি? সাত নম্বর বিচ্ছিন্ন ভবন ও নগ্নি ভবনের মধ্যে পার্থক্য লিখো। ছয় নম্বর পাললিক শিলার বৈশিষ্ট্যসমূহ লিখো। পনেরো নম্বর প্রাকৃতিক ভূগোলের প্রয়োজনীয়তা লিখো। চার নম্বর পানিচক্রের প্রয়োজনীয়তা আলোচনা করো। তিন নম্বর জৈবিক পথ ও জীবন প্রণালী বলতে কি বুঝো। এরপরে দুই নম্বর নাইট্রোজেন চক্রের ধারণা দাও এবং এক নম্বর ভূগোলের সাথে পরিবেশের সম্পর্ক বর্ণনা করো। অবশ্যই এগুলো পড়ে নেবে। এরপরে থাকছে হচ্ছে গ বিভাগ। গ বিভাগের আঠারোটি প্রশ্ন আছে, সরি উনিশটি প্রশ্ন আছে। যেমন প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো বর্ণনা করো, কার্বন চক্র কি, চিত্রসহ কার্বন চক্র আলোচনা করো। তিন নম্বর বিশ্ব চক্র কি, এর পদ্ধতির সময় বিবরণ দাও। এরপরে চার নাম্বার সৌরশক্তি কি, সৌরশক্তির বিশ্ববিন্যাস সম্পর্কে যা জানো লেখো। পানিচক্রর উপাদানসমূহ ব্যাখ্যা করো। ছয় নাম্বার উৎপত্তি ও গঠন প্রণালী অনুযায়ী পাললিক শিলার শ্রেণীবিন্যাস করো এবং এর বিবরণ দাও। সাত নম্বর পৃথিবীর ভূ অভ্যন্তরীণ গঠন প্রণালী বিবরণ দাও। আট নম্বর ভঙ্গুল পর্বত কি, ভঙ্গুল পর্বতের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা সংক্ষেপে লেখো। নয় নম্বর ভূমিকম্পের কারণ ও ফলাফল আলোচনা করো। দশ নম্বর নদীর ক্ষয়জাত ভূমিরূপগুলো বিবরণ দাও। এগারো নম্বর বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডল উপাদানগুলো বিবরণ দাও। এরপরে আঠারো নম্বর সরি বারো নম্বর মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। তেরো নম্বর বায়ু তাপমাত্রা তারতম্যের কারণ সমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও। পনেরো নম্বর ঘূর্ণিঝড় কি, ঘূর্ণিঝড়ের কারণে আলোচনা করো। ষোলো নম্বর নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। সতেরো নম্বর সমুদ্র তলদেশের ভূপ্রাকৃতিক বর্ণনা করো।
আঠারো নম্বর সামুদ্রিক তলানির বর্ণনা দাও এবং উনিশ নম্বর বিভিন্ন প্রকার জোয়ার ভাটার আলোচনা করো। তো তোমাদের ক বিভাগের পরীক্ষা টোটালি আসবে হচ্ছে যে বারোটি প্রশ্ন আসবে, বারোটি প্রশ্নের মধ্যে তোমাদেরকে দশটি প্রশ্ন লিখতে হবে, এখানে থাকছে হচ্ছে দশ মার্ক। এরপরে খ বিভাগে টোটালি থাকবে হচ্ছে আটটি প্রশ্ন লিখতে হবে পাঁচটি, মার্ক হচ্ছে বিশ মার্ক। এবং গ বিভাগে থাকবে টোটাল হচ্ছে আটটি প্রশ্ন লিখতে হবে পাঁচটি প্রশ্ন, মার্ক থাকবে পঞ্চাশ, অর্থাৎ আশি মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যদি এই সাবজেক্টের ইনকোর্স এবং লিখিত পরীক্ষা মিলে টোটালি চল্লিশ মার্ক তুলতে পারো তাহলে তোমরা এই সাবজেক্টে পাস করবে। এবং প্রত্যেকটি সাবজেক্টের পরীক্ষা অবশ্যই উপস্থিত থাকতে হবে। তাহলে দুই একটা সাবজেক্টে তোমরা যদি কসও আসে তা তোমরা অর্থাৎ সর্বনিম্ন তিনটি সাবজেক্টে পাস করতে হবে ডিগ্রি প্রথম বর্ষের, সরি তিনটি সাবজেক্ট পাস করতে হবে। বাদ বাকি সাবজেক্টে যদি ফেলও আসে তা তোমরা সেকেন্ড ইয়ারে উঠতে পারবে। তো প্রত্যেকটি পরীক্ষা উপস্থিত থাকতে হবে। তো এই ছিল ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং shortcut final suggestion, long video আকারে তোমাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি আমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোন সাবজেক্টের সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।